দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। News Prime সমস্ত দর্শককে জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার মোহিত মৈত্র মঞ্চে। একটা উদ্দেশ্য আছে, কি সেই উদ্দেশ্য? না, আমরা জানি যে 13ই অক্টোবর অমর শিল্পী কিশোর কুমারের প্রয়াণ দিবস, 38তম। যদিও এই ধরনের যারা শিল্পী তারা অমর, এবং শিল্পের যেমন কোনো মৃত্যু হয় না বা প্রস্থান হয় না, প্রয়াণ হয় না, তেমনি অমর যারা শিল্পী তাদেরও কোনো প্রয়াণ প্রস্থান এগুলো হয় না, কারণ তাদের শিল্পকর্ম আমাদেরকে আজীবন অনুপ্রেরণা, আজীবন আনন্দ এবং আজীবন আমাদের স্বর্ণ স্মৃতির সঞ্চয় হয়ে থাকে। এই অনুষ্ঠানে এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনিও আরেকজন প্রথিতযশা শিল্পী, যার পরিচয় তিনি নিজেই, তিনি তরুণ সরকার। এবং এই যে অনুষ্ঠান আজকে হচ্ছে তার যিনি আয়োজক, সঙ্গে রয়েছেন RD Musical Troupe-এর কর্ণধার সমীর পাত্র। কথা বলে নেব তার সাথে। তরুণবাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত। News Prime তরফ থেকে আপনাকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
সেই প্রত্যেককেই আমার শুভেচ্ছা। আজকে দিনটি তো যে পারপাসে অনুষ্ঠানটি, 13 তারিখটা আমাদের কাছে ভীষণ শোকাহত দিন, কারণ আমরা সেই মহান ভগবানকে, যাকে আমরা ভগবান বলে মানি, তো তাকে আমরা হারিয়েছিলাম 1987 সালে। আজকে সেই দিনটির আমরা ঠিক আজ 12 তারিখ, এটা ঠিকই, কিন্তু এই যে স্মরণীয় হয়ে রয়েছে আমাদের সকলের হৃদয়ের মাঝে, যে আমাদের ব্যথিত হৃদয়, তার মধ্যে থেকেও এই দিনটিকে সুস্থভাবে যে সবার সামনে তুলে ধরছেন, সেই সমীর ভাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। এরকম কাজ, মানে এগুলো একটা সমাজের এবং সঙ্গীতের প্রতি ভীষণ বড় শ্রদ্ধা।
তরুণবাবু, আপনি তো অনেক দিন ধরে এই সঙ্গীত জগতের সাথে যুক্ত, আপনি অতীতের দর্শকদেরও দেখেছেন, আজকের দর্শকদেরও দেখছেন। অতীতের সঙ্গীত, আজকের ডিজিটাল AI নির্ভর সঙ্গীত, দুটোর মধ্যে পার্থক্য কি দেখেন?
অনেক পার্থক্য। প্রথম কথা হচ্ছে হৃদয়ের পার্থক্য। আর যারা প্রকৃত আমরা গান বুঝি বা শুনতে চাই, তারা ওই AI বা এই জিনিসকে আমরা কখনোই সাপোর্ট করি না। বিশ্বায়নের যুগ আমাদের মেনে নিতে হবে।
কিন্তু প্রযুক্তি
সে তো অবশ্যই দরকার, কিন্তু কখনো ওই মানে নর্মাল ইনস্ট্রুমেন্টে ফিরে আসতে পারবো না। কিন্তু আমরা হয়তো দুধের স্বাদ ঘোলে মেটাতে পারি কিছুটা হলো, কিন্তু সেই দুধ পাবো না।
অর্থাৎ আপনি বলছেন যে এই যে প্রযুক্তির,
আমার এটা বিশ্বাস, এটা কিন্তু আমার নিজস্ব মত।
অর্থাৎ আপনি বলছেন এই যে টেকনোলজি ডেভেলপমেন্ট হয়েছে, এই যে প্রযুক্তির উন্নতিকরণ হয়েছে, তাতে কোথাও গিয়ে ইমোশন বা আবেগটা হারিয়ে যাচ্ছে।
অবশ্যই হারিয়েছে, কারণ আমরা যে ম্যানুয়ালি তবলার আওয়াজ সেটা কিন্তু আমরা পাই না, আমরা সেতারের আওয়াজ সেটা পাই না, আমরা শরতের আওয়াজ সেটা পাই না। হ্যাঁ, এবারে ঘটনা হচ্ছে ওই তো শরৎ বাজছে, কেউ বলে দিচ্ছে। প্রকৃত যে শরদের মাহাত্ম্যটা বা সেতারের মাহাত্ম্যটা, সেই টিউন কিন্তু আমরা পাই না।
রিমি আর সমীরের আজকের এই যে উদ্যোগ, এই যে একটা মঞ্চ যেখানে আপনাদের মতো প্রথিতযশা শিল্পীদেরও যেমন এনেছেন, ঠিক তেমনি যারা অনামী শিল্পী, যারা নতুন শিল্পী, যাদের প্রতিভা আছে, তাদেরকেও একটা মঞ্চ দেওয়ার প্রয়াস, এটাকে কিভাবে দেখছেন?
তবলা, হ্যাঁ, একদম নতুন, এটা ভীষণ ভীষণ, মানে এটা তো সবাই এগিয়ে আসে না, কিন্তু যারা এগিয়ে আসে তারা আমার কাছে মহান একজন ব্যক্তিত্ব বলে আমি মনে করি। কারণ আমরা তাদের সেই সুযোগ দিতে পারবো না যদি এইরকম প্ল্যাটফর্ম না পায় আমার ছেলে মেয়েরা। এরা তো আমার ছেলে মেয়ে, অবশ্যই নতুন, ঠিক কথা।
পরবর্তী নতুন প্রজন্ম।
আমরা যেমন সেই সুযোগ না পেলেও এখনো অসংখ্য ছেলে মেয়েরা জানতে চায়, শিখতে চায়, গানের নির্যাসটা কোথায় এটা বুঝতে চায়। তো তার জন্য কিন্তু আমি বলি, বাবারে আমার বাড়ি ছুটে আসতে হবে না, তুমি একটু ফোন করো বা হোয়াটসঅ্যাপে অজস্র পাঠানো আছে। তার মধ্যে এখানে বেশ কয়েকজন ওইরকম শিল্পী এসেছে, ভালো লাগলো দেখে। অবশ্যই এটার কৃতিত্ব সমীর ভাইয়ের।
সমীর, এই যে তরুণবাবুর থেকে এই যে সার্টিফিকেট, এর আগে আনন্দ সার্টিফিকেটটা দিয়ে গেল, কেমন লাগছে?
অবশ্যই আনন্দ তো।
খুব আনন্দ, এর থেকে আনন্দ আর কিছু হতে পারে? মানে সত্যি কথা বলছি, তরুণদার সাথে আমার ঘরের রিলেশন, মানে প্রত্যেকদিন রাত্রে হোয়াটসঅ্যাপে কথা হয় দাদার সাথে। ইভেন বিশ্বাস করবেন কেন না, রাত্রি 3টের সময় হলেও তরুণদা আমায় গুড নাইট পাঠায়, আমিও পাঠাই।
সেটা তো একটা জিনিস, এরকম একজন শিল্পীর থেকে এই ধরনের সার্টিফিকেট পাওয়া,
মানে এর থেকে বড় পাওনা মনে আর কিছু হতে পারে না, এর থেকে বড় পাওনা কিছু হতে পারে না।
অর্থাৎ যেমনটা আমাদের দুজনের কথা থেকে উঠে এলো যে প্রযুক্তির উন্নতি অবশ্যই দরকার, কিন্তু আবেগকে বিসর্জন দিয়ে নয়। অর্থাৎ আবেগ না থাকলে প্রকৃত সঙ্গীত মানুষের হৃদয় ছুঁতে পারে না, কারণ আবেগ এমন একটা জিনিস যেটা সঙ্গীতের সাথে সম্পৃক্ত। অর্থাৎ তরুণবাবু যেটা বলতে চাইছেন যে আজকের প্রযুক্তি উন্নতি দরকার, কিন্তু আবেগকে হারিয়ে নয়। এবং সঙ্গে এটাও জানাচ্ছেন, এই যে সমীর পাত্র, রিমি দে পাত্র, তাদের এই RD Musical Troupe-এর এই যে অভিনব প্রয়াস, যে অনামী শিল্পী কিন্তু তাদের প্রতিভা আছে, তাদেরকে এই মঞ্চ দেওয়ার যে উদ্যোগ, এটা অভিনবত্বের দাবি রাখে। তার কারণ এই ধরনের প্রয়াস না থাকলে এই প্রজন্মের যে শিল্পীরা, তারা নিজেদেরকে আত্মপ্রকাশ করে মানুষের সামনে প্রতিষ্ঠিত করতে পারবে না এবং মানুষ জানতে পারবে না তাদের মধ্যে কি প্রতিভা আছে। অর্থাৎ আগামী প্রজন্মকে তুলে ধরার এক অভিনব প্রয়াস নিয়েছে এই সমীর পাত্র এবং রিমি দে পাত্রের RD Musical Troupe, এমনটাই জানাচ্ছেন প্রথিতযশা স্বনামধন্য শিল্পী তরুণ সরকার। ভিডিও জার্নালিস্ট মঞ্জুলার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।